হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর এটাই ছিল আগের দিনকার রাতের ভিডিও। তো এটা একটু শ্যুট করা ছিল, ওটাও তুলে নিলাম। আর এই যে তারপরের দিন সকালবেলা থেকে ব্লগ দিয়ে শুরু করছি। তো এখন মা এখন ময়দা মেখে নিচ্ছে। তো আমি বাপের বাড়ি এসেছি ষষ্ঠীতে, তোমরা তো জানোই। তো এখন বাপের বাড়িতেই আছি আর ষষ্ঠী পালন করছি। আর এই যে দেখো বাবান এখানে বসে আছে, আর বোনও এখানটায় ফোন দেখছে, বাবা আছে বসে, আর মা ময়দা মাখছে। বাপের বাড়িতে আছি এখন তো আরাম তো বুঝতেই পারছো। তো বসে বসে দিনগুলো কাটছে আর মজা হাসি আনন্দে দিনগুলো বেশ সুন্দর কেটে যাচ্ছে। আর এখন যে সকালবেলাতে মা বললো আজকে লুচি বানাবে, তাই মানে এটা ষষ্ঠীর পরের দিনকার ভিডিওটা। আর আমার এই শ্বশুরবাড়িতে না একদমই নেটওয়ার্কে এত প্রবলেম, এত সমস্যা।
তো বন্ধুরা এখানটায় প্রচুর গরম, আর এখনো আমার মার কোনো রান্না বান্না এখনো হয়নি, গরম পড়ছে প্রচুর, মার এখনো কাজ টাজ হয়নি। তাই আমি ভাবলাম যে একটু মাকে একটু সাহায্য করে এখন একটু শাকটা একটু বেছে দিই, কেননা এখন প্রচুর ঘড়িটা এই ঘড়িতে ভুল। তো ঘড়ি এখনো বাজে এখন বোধহয় একটা মতো। তো এখন আমাদের রান্না বান্না কিছু হয়নি, তো আমি এখন রান্না বান্নাগুলো করব। তো এই যে মা দেখো শাক নিয়েছে, দেখা যাচ্ছে না। মা দেখো এই শাকগুলো নিয়েছে। এ মৌ, মোরে মৌ।
আর এখন এই যে দুপুরবেলাতে প্রচুর রোদের তাপ, একদম ঘরের মধ্যে বাবানকে শুয়ে দিয়ে এসেছি। ঘরে বাবান একদম প্রচুর গরমে তাতে একদম গা গরম হয়ে যাচ্ছে। আর মা রান্না বসিয়ে দিয়েছে এখন আজকে।
বন্ধুরা এখন আমি আজকে বাবার বাড়ি আসছি, আজকে না কালকে এসেছি জামাই ষষ্ঠীতে। তো এখন আমার মা রান্না বান্না করছে। এই যে মা গরমে পুরো স্নান, আর আমিও তো স্নান করে উঠেছি, তবুও মনে হচ্ছে আমি তো স্নান করছি। দেখতে পাচ্ছ এত গরম এখানটাতে, আর ভিজা গামছা নিয়ে বারবার মুখ মুছতে হচ্ছে। তো আমার মা আজকে রান্না করেছে, চলো বলি, করেছে কনকা শাক, মাছের ঝোল, ডাল, পাঁপড় ভাজা করছে, এদিকে মাছের ঝোল। তো চলো আবার পরে আসবো তোমাদের সামনে, টাটা।
তো এই যে দুপুরবেলা এখন খেতে বসে পড়ছে, বাবা উপর খাচ্ছে আর আমরা এখানে নিচে একটু নিচে বসে আমার খেতে ভালো লাগে। মা বলছিল যে টেবিলে বসে খাওয়া, আমি বলছি না টেবিলে বসতে ভালো লাগে না, নিচে বসেই খাই। আর আজকের মেনু তো তোমরা তো দেখালামই, আগের দিন মাংস হয়েছিল সেই জন্য আজকে মাংস নিতে মানা করেছি। আর এই বিকেলবেলা একটু ঢং করে নিচ্ছিলাম এখানটাতে, বোন ছিল, বোনকে বললাম যে কটা ভিডিও শ্যুট করে দে। তো ছাদে গিয়ে শাড়ি টাড়ি পরে ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম।
আর সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছিলাম মেলায় যাওয়ার জন্য। আর এখানে ষষ্ঠীর মেলা হচ্ছে, মানে আমার বাপের বাড়ির কাছতেই, তো মেলায় গিয়েছিলাম। আর এইটা আমাদের মন্দির। তো মন্দিরটা এই যে তোমাদের একদিন ভালোভাবে দেখানোর ইচ্ছা আছে, তো যদি সময় পাই তোমাদের অবশ্যই দেখাবো আমাদের মন্দিরটা।
গাইস তিন এই সামনে নামিয়ে দিবা হাটের কাছে।
হাটে যাবে না তোমাদের এইবার নিয়ে যাবে গাড়ি
মেলার মধ্যে
আমাদের বাড়ি খিচুড়ি খাবো নাকি?
যাবা নাকি?
আমি তো যাবো না, তুমি যাও।
আমি যাবো। গান শুনতে গেলাম না, কিছু খেতে যাবে বলবে লোকে বলবে না, আমার সেদিন আমার তো সকাল থেকে আমি খাইনি, ভাত একটুখানি খেয়েছি।
আমার খিচুড়ি লোকের সঙ্গে সাথ নাই তো তোমাদের।
তিন কথায় যাচ্ছিল, বন্ধ কর।
মাকে বলো মা ভাত নষ্ট করেছে। তো এ কিছু বসেনি কেন রে মেলায় এবার?
আরে কালকে সাড়ে দশটার সময় তোমাদের বাড়ি আসলাম, মেলা সব গুছানো হয়ে গেছে, সব প্যাকিং।
কিচ্ছু মেলার জন্য নেই।
ষষ্ঠীর মেলা বলে ধুমধাম হয়, গরমে মানে মানুষ আসে।
চলো যাই ওই দিকটা, মানে চলো নামো নাকি।
একদিকে রাখো না, এখানে রাখো, লোক তো না।
এখন মেলায় চলে এসেছি।
ফ্রিজের মধ্যে সময় খারাপ হয়ে যাবে।
তো ফাইনালি মেলায় চলে এসেছি। আর মেলাতে এসে তো দেখছি কোনো ভিড় টিড় ছিল না, কেননা সেকেন্ড দিন তো ভিড়টা একটু কম থাকে। আর এইদিকে গান হচ্ছিলো আমাদের পাড়াতে, অধিবাস মানে তোমাদের তো বললাম নামযজ্ঞ অনুষ্ঠান ছিল, সেখানে খিচুড়ি খাওয়ানো ছিল, সেখানে সব মানে লোকগুলো ছিল। আর এখানে কটা জিনিসপত্র কিনে নিচ্ছিলাম, বলতে গেলে গার্ডার ছ টাকা দিয়ে সব বিক্রি হচ্ছিলো এখানটায়, তাই এখানটায় কিছু গার্ডার টার্ডার কিন গার্ডার ক্লিপ কিনছিলাম। আর এই যে দেখো মেলায় সেরকম ভিড় ছিল না মোটামুটি। আর এই সব জিনিসগুলোই কিনেছি, তো তোমাদের পরে দেখাবো। আর এখন ফুচকাগুলো খেয়ে নিচ্ছি।
ইউটিউবে। তো এখন বাড়ি চলে এসেছি বন্ধুরা মেলা থেকে। আর এখন এত গরম পড়ছে, এখন এই পাখার তলে বসে আছি। তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর রাত্রে কিছু খাবো না, কেননা মেলা থেকে এত কিছু খেয়ে এসে আর নিয়েও এসেছিলাম, বাড়িতে এসে খেলাম। রোল নিয়ে এসেছিলাম, তার পকোড়া, না পকোড়া সরি পেঁয়াজে পকোড়া, আর জিলাপি, আর আরও কিছু নিয়ে এসেছিলাম। সব খেয়ে এখন মোমো অনেক কিছু নিয়ে এসে পেট ভর্তি হয়ে গেছিলো। আর আমার বোন এখন চলে গেল, ও মানে বাড়ি গেল শ্বশুর বাড়িতে, আর তোমাদের দাদাভাই রাখতে গিয়েছে। আর এখন ব্লগটা এখানে শেষ করে দেবো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, আর তোমাদেরও পাশে আছি আমি। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। তো চলো টাটা, বাই বাই।